আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে একটি বিষয় নিয়ে আসলাম, সেই বিষয়টা হচ্ছে গত কিছুদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম, গত কিছুদিন বলতে গত দুদিন আগে, যে কফিলের আন্ডারে আছেন ফ্রি ভিসাতে আপনাদের তিনটা চেক প্রতি মাসে বাধ্যতামূলক করা দরকার এবং সেটা হচ্ছে সতর্কীকরণ হিসেবে। এখন আপনি এই চেকগুলো যদি কোনো এজেন্সির মাধ্যমে করাইতে যান, ওই ক্ষেত্রে আপনার থেকে মিনিমাম তিরিশ রিয়াল নিয়ে যাবে। তিরিশ রিয়াল বাংলা সেটা তো জানেন। এই তিরিশ রিয়াল সেভ করতে অবশ্যই আপনার এই ভিডিওটা দেখা আমি মনে করি গুরুত্বপূর্ণ। আমরা আজকে যে তিনটা চেকের কথা বলছি সেই তিনটা চেক হচ্ছে প্রথমত হুরুপ চেক, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার আপনাকে কি কোনো কোম্পানি বা আপনার যে শরিকার আন্ডারে আছেন, যে কফিলের মহাসাসার আন্ডারে আছেন, ওই মহাসাসা থেকে এক্সিট দিয়েছে কিনা। তৃতীয় নাম্বারটা হচ্ছে আপনার কোম্পানির সাথে আপনার কথা কাটাকাটি হয়েছে কিংবা আপনার মহাসাসা শরিকের সাথে আপনার কথা কাটাকাটি হয়েছে, এমন তো অবস্থায় আপনার শরিকা থেকে কিংবা আপনার মহাসাসা থেকে আপনাকে বিশেষ করে দশ বছরের টেবল ব্যান দেয় সবাইকে। এই তিনটা বিষয় আমি চেক করব। আর আপনার নামে মামলা দিছে কিনা সেটা তো আমি অলরেডি গত ভিডিওগুলোতে দিয়ে দিলাম যে মামলা কিভাবে আপনি চেক করবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই তিনটা চেক আপনার জন্য খুবই উপকার হবে এবং সতর্কীকরণ হিসেবে পরবর্তীতে কার্যক্রমে এগিয়ে যেতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই।
কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে, inquiry about an expatriate employee. এখানে আমাদের লেখা আছে যে ইনকোয়ারি এবং নিচে লেখা আছে ইনকোয়ারি ডাটা। আমরা সরাসরি চলে যাব রেসিডেন্ট নাম্বারে। আমাদের চারটি অপশন থাকবে, border number, resident number, passport number, nationality. আমরা যেহেতু আমাদের আকামা আছে, সো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের আকামা নাম্বারটি বসিয়ে দেবো রেসিডেন্ট নাম্বারে। সেখান থেকে আপনি চাইলে ন্যাশনালিটি দিতে পারেন, আবার চাইলে না দিলেও সমস্যা নাই, আপনার ডাটা চলে আসবে। তারপর আমরা দিলাম বিএএন লিখলেই আমাদের বাংলাদেশ চলে আসবে এবং সেখান থেকে আমরা ভেরিফিকেশন কোডটি একদম নিচে বসিয়ে দিব। রিচার্জে ক্লিক করব, আমাদের সম্পূর্ণ তথ্য চলে আসবে, একটু অপেক্ষা করতে হবে। আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে এমপ্লয়ারি নাম্বার, যেটাকে মুক্ত আমল নাম্বার বলে, এরপর দি নেম, যেখানে আমার নাম থাকবে, এবং work condition on the job, আমাদের গ্রুপ নেই তাই অন the job আসছে, গ্রুপ থাকলে অ্যাবসেন্স ফর this work আসতো। এবং আমাদের কমার্শিয়াল রেজিস্ট্রেশন নাম্বার এবং বলদিয়া নাম্বার সবগুলো এক্সপায়ার দেখতে পাচ্ছি। আমরা দ্বিতীয় চেকে চলে আসব। আমরা ক্রোম ব্রাউজার থেকে সরাসরি অ্যাপসারে চলে যাব, অ্যাপসারে লগ ইন করবো। করার পরবর্তীতে আমাদের আদার সার্ভিস নামে একটা সার্ভিস আছে একদম নিচে, আমরা সেখান থেকে সিলেক্ট করব Service subsection and travel risk সেকশনে ক্লিক করব। সেখান থেকে travel restriction and generalization inquiry service, start সার্ভিসে ক্লিক করলেই আমাদের নতুন একটা এন্টারপ্রাইজ নিয়ে চলে আসবে। সেই এন্টারপ্রাইজের প্রসেড একটা অপশন থাকবে, ব্যাক, আমরা প্রসেডে ক্লিক করব। ব্যাক ক্লিক করলে পূর্ববর্তীতে নিয়ে যাবে, প্রসেডে ক্লিক করলে সামনের দিকে নিয়ে যাবে। আমাদের এখানে লেখা আছে there is no generation report registered against you. আমার বিরুদ্ধে দশ বছরের কোনো বা আপনার বিরুদ্ধে দশ বছরের কোনো ট্রাভেল রেস্ট্রিকশন পায় নাই তারা। আপনি এখনও ফ্রিলি যাতায়াত করতে পারবেন বাংলাদেশে। আমরা পরবর্তীতে থ্রি ডটে ক্লিক করে চলে যাব আমাদের ইলেকট্রনিক সার্ভিসে তিন নম্বর চেকের জন্য।
আমরা ওয়ার্কার্সে ক্লিক করব। পরবর্তীতে আমরা সার্ভিস ইনকোয়ারিজ ইনকোয়ারিসে ক্লিক করব। পরবর্তীতে আমাদের এখানে কোয়ারি অফ ওয়ার্কার অ্যারাইভেলসে ক্লিক করব। করা হয়ে গেলে আমাদের এখানে লেখা আছে ভিসা ইনফরমেশন, আর নিচে লেখা আছে ম্যান্ডেটরি ফিল্ড। এর পরবর্তীতে আছে স্পন্সর আইডি, আকামা নাম্বার, আছে হচ্ছে যে আকামা এক্সপায়ারি ডেট এবং এন্টার ইমেজ কোড। আমরা সর্বপ্রথম বসিয়ে দিব স্পন্সর আইডি। স্পন্সর আইডিটা বসানো হয়ে গেলে আমরা আমাদের আকামা নাম্বার দিয়ে দিব। আকামা নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা আকামার লাস্ট ডেট, মেয়াদ শেষ হওয়ার ডেট যেটা, সেটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়া হয়ে গেলে আমরা আমাদের যে লাস্টে ইন্টার ইমেজ কোড আছে সেটাও বসিয়ে দিব। আমি আবারও বলতেছি যে আকামা এক্সপায়ারি ডেট সেটা আপনার অ্যাপসারে গেলেও পাবেন, সেটা আপনার অ্যাপসার কার্ডে গেলেও পাবেন। এখানে আমাদের চলে আসছে current status, visa details, visa holder নাম, এবং আমরা সর্বপ্রথম খেয়াল করব যে ভিসা টাইপসে কি আছে। যদি ভিসা টাইপসে ফাইনাল এক্সিট থাকে তাহলে অবশ্যই আপনার কফিল ফাইনাল এক্সিট দিয়ে দিছে, আর যদি সিঙ্গেল এন্ট্রি থাকে তাহলেও হয়তো বা আপনি সর্বশেষ যেবারে ছুটি গেছেন ওইবারে ডিটেলসটাই আসছে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ।